Hello সবাইকে, গুড মর্নিং এভরিওয়ান। আশা করছি তোমরা কেউই ভালো নেই, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আমিও কিন্তু খুব একটা ভালো নেই, এত গরমে সত্যি ভালো লাগছে না। তো সকাল ছটা বাজে, তোমরা দেখতেই পেলে। তো চলো আমি সুস্মিতা তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকাল ছটা থেকে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। আর সকাল থেকেই আজকের মনটা একটু খুব খারাপ। তোমরা আগের ভ্লগে দেখেছো তো আমার মা এসেছিলো, তো আজকে ভোরবেলায় মা চলে গেছে, তখন সাড়ে পাঁচটা বাজে মা চলে গেছে। সাড়ে চারটের থেকে উঠে দুই বিয়ানে খুব হাঁটাহাঁটি করেছে, ফুল তুলেছে। তারপরে মা বলল চলে যাই, নালে মনা কাঁদবে, আমাকে আর যেতে দেবে না। আর বাবারও বাড়িতে শরীরটা খুব খারাপ, এই গরমে বাবারও খুব মানে পেটের অবস্থা ভালো নেই, তাই মা চলে গেল। আর মা চলে যাওয়াতে আর ঘুমাইনি, শুয়ে পড়িনি, কাজ করতে শুরু করে দিলাম। কারণ প্রচণ্ড গরম, এখানটা রোদ পড়ে যায়, সকাল সকাল না কাচাকাচি করলে এখানে বসে আর কাচা যায় না, তার জন্য সকাল সকালই কাচা শুরু করে দিয়েছি। আর মা চলে যাওয়াতে মনটা খুব খারাপও লাগছে, তো তার জন্য ভাবলাম দৌড় আর শোবো না, এখন যা কাচাকাচি আছে করে টোরে নিই, যা কাজ আছে করে টোরে নিই। সকাল সকাল স্নান করে পুজোটাও সেরে ফেলবো, কারণ ওই ঘরটাতে গরমও লাগে, তো তার জন্য। তো একটু গাছে জল দিয়ে নিলাম। এবার জানলাগুলো একটু ধুইয়ে দিই, কারণ জানলাগুলো প্রচণ্ড নোংরা হয়েছে। ওই বড় জানলাটা তো ভেতর দিয়ে ধোয়াতে হবে, বাইরেটা ধোয়ানো যায় এই বাইরে দিয়েই আর কি, এই দিকেরটা ছোটোটা আর কি। তো এই জানলাটার এই যে টাইলস লাগানো আছে, তো একটু ভালো করে না ধুয়ে দিলে না দেখতে খুব খারাপ লাগে, আর খুব নোংরাও হয়েছিল, তো এটাও একটু ধুয়ে দিলাম। এবারে ঠাকুরের বাসনগুলো মাজবো, কাচাকাচি করে নিয়েছি। ওদিকে বুলটি দি চলে গেছে জামা কাপড় মেলতে, ও সকাল পাঁচটার সময় উঠেছে, ও আমার আগে উঠেছে, উঠে ও উঠোন টুঠোন ঝাড় টাড় দিয়ে নিয়েছে। আর আমি ঠাকুরের বাসন মাজবো, ঠাকুর ঘর মুছবো, স্নান করবো, পুজো দিয়ে দেবো, এই হচ্ছে আমার কাজ। তারপর তো চাটা করাও আছে, অনেক কাজ। সকাল থেকে কাজ করতে শুরু করলে না সকাল থেকে মেলা কাজ, তো সেসব করবো আস্তে আস্তে, তোমাদের সাথে শেয়ার করব। আর গরমে তোমরা কেমন আছো? নিশ্চয়ই অনেক জল খাচ্ছ, অনেক অনেক জল খাও, শরীরের হাইড্রেশনের খুব প্রয়োজন।
ঠাকুরের বাসন মেজে এখানেই মেলে দিচ্ছি, আর কোথায় মেলবো বলো, ঠাকুর ঘরটা তো ছোটো, তাই এখানেই মেলে রাখি। ততক্ষণে ঠাকুর ঘরটা মুছে তারপরে বাসনগুলো তুলে নিয়ে যাব। আর সকাল সকাল কাজ করছি, সকাল সকাল উঠেও না বড্ড ফ্রেশ লাগে জানো তো, ইচ্ছা করে সকালবেলা উঠতে, আমার প্রচণ্ড ইচ্ছা করে, কিন্তু সত্যি কথা বলো পারি না। মেয়েটা ঘুমায় দেড়টা, কোনো সময় একটা, তখন যদি শুই তারপরে কি আর উঠতে পারি বলো ছটার সময় বা সাড়ে পাঁচটার সময় পারি না, কারণ দুপুরেও তো ঘুমাই না, দুপুরেও ঘুমটা জাগা জাগাই হয়, তাই আর পারি না। ঠাকুরের বাসন মেজে এই যে যা জল ছিল সমস্তটা এই যে রাস্তাটা ভালো করে ধুয়ে দিলাম। এই গরমে রাস্তাটা ধুলো ধুলো তো হয়েছেই, আর গরম তাপ উঠছে, তাই সকাল সকাল ভালো করে একদম এই মাথা থেকে ওই মাথা ভালো করে ধুয়ে দিলাম। আর আমি যদি না ধোয়াই মাও ধুইয়ে দেয়। আর যা ধুয়ে দিয়েছিলাম এবার আমার ননদ তো আর জল জমে থাকলে হবে না, সে আবার সেটা পরিষ্কার করে দেবে। ও কিন্তু যেতটুকু কাজ করে একদম পরিষ্কার করে করে, আর যখন কাজ করে তখন আমাকে আর কোনো কাজ করতে দেয় না। ভেবেছিলাম আমি ঝাড়টা দিয়ে দেবো, এসে দেখছি ওই ঝাড় দিয়ে দিয়েছে। আর এবারে চলে এলাম এই ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা পরিষ্কার করে মুছে নিই, তারপরে বাসনগুলো তুলে আনবো, তারপরে যাব স্নানে, ফ্রেশ হব, পুজো দেবো, একবারে পুজো দিয়ে নেবো। নাহলে পুজো দিতে দিতে তো দুটো আড়াইটা বেজে যায়, তাই আর মানে খুব গরম লাগে ওই ঘরটাতে, আর আমার অসুবিধাও হয়। তো সকাল সকাল উঠেছি যখন স্নান করে পুজোটা দিয়েই নেব। চলো স্নান টান সারবো, ব্রাশ ট্রাশ নিয়ে নিলাম, একবারে বাথরুমে ঢুকবো, ফ্রেশ হয়ে স্নান সেরে বেরোবো। চলো এখন কিন্তু ঘড়িতে মোটামুটি সাতটা প্রায় বাজতে যায়, পৌনে সাতটা মতো বাজে। তো এখনও জল আছে, সাড়ে সাতটা অবধি জল থাকবে। স্নান সেরে ঠাকুরের জল তুলে যাব পুজো দিতে। দেখো স্নান সেরে বেরিয়ে এসেছি। প্রথমেই খালি পেটে হোমিওপ্যাথি ওষুধটা খাবো, কারণ আমার মুখে প্রচণ্ড পিম্পল হচ্ছে শীতের থেকেই, তো তার জন্য আমি ডাক্তার দেখাচ্ছি, তো তার জন্য সকালে খালি পেটে ওষুধ থাকে, তাই ওষুধটা খেয়ে নিলাম। খেয়ে আমি এখন কিন্তু অনেকটা ভালো আছি। আর অনেক পিগমেন্টেশন হয়ে গেছে মুখে পিম্পলের, তো সেগুলোর জন্যও করছি, ডাক্তার দেখাচ্ছি, নিজেও হোম রেমেডিস নিচ্ছি। তো দেখো এখন স্কিনটা কতটা ফ্রেশ হয়ে গেছে আগের থেকে। তো চলো এবার ছাদে যাই, ছাদে গিয়ে একটু জামা কাপড় মেলবো, তারপরে নিচে নামবো। আর সকালের ওয়েদারটা যে এত ভালো লাগলো আজকে কি বলবো। আমি মাঝে মাঝে যখন ভূমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে এভাবে সকালবেলা উঠে পড়ি, তখন তোমাদের সাথে একদম সকাল থেকে ব্লগস দেখাই, কিন্তু যখন পারি না তখন কিন্তু ওই সাতটা সাড়ে সাতটা আটটা থেকে দেখাই। তো দেখো তোমাদের বলেছিলাম বুলটি দি প্রথমেই মেলে দিয়ে গেছে প্রথমে জামা কাপড়গুলো, তো আর বাদ বাকি স্নান করে আমি যে কটা ধুয়েছিলাম সে কটা মেললাম, মেলে আজকে মাথাটাও ঘষেছি। তো চুলটা শুকাক আর চলো পুজোটা দিয়ে নিই। আর মা আজকে সকালবেলা হাঁটতে গিয়ে এত সুন্দর সুন্দর ফুল এনেছে, এই দেখো। এই ফুলগুলোর নাম কি তোমরা একটু জানিও তো, আমার তো খুব ভাল লাগছে ফুলগুলো দেখে। সুন্দর করে গোপালকে দেবো সাজিয়ে। চলো দুটো পদ্ম ফুল ফুটেছে সেটাও নিয়ে আসি। পদ্ম গাছটাতে পোকা ধরে গেছে, তাই পদ্ম ফুলটা আর সেভাবে মানে বড় হয়নি, ছোট ছোট দুটো পদ্ম ফুল ফুটেছে, তাই নিয়ে আসি। চলো, এই দেখছো গাছটাতে কেমন সাদা সাদা পোকা ধরে গেছে, নাহলে কিন্তু এই পদ্ম গাছটায় কত পদ্ম ফুল হয়। তো দুটো ফুটেছে, দুটোই নেব, দিয়ে ঠাকুরকে সুন্দরভাবে পুজো দিয়ে নেব। সকালবেলা পুজো দিলে মনটা কি ভালোই না লাগে, আর মনটা কতটাই না ফ্রেশ হয়ে যায়। তোমাদের কার কার ফ্রেশ লাগে পুজো টুজো দিলে আরও মনটা ভালো হয়ে যায়, মোটিভেটেড হয়ে যায় বলো তো, কমেন্ট করে জানিও। আর চলো এবার ঠাকুর ঘরটার এই ঠাকুরের সিংহাসন টিংহাসন ভালো করে পরিষ্কার করে নিয়ে গোপালকে স্নান দিয়ে তারপরে হচ্ছে পুজোটা সেরেই ফেলি। কমেন্ট করে অবশ্যই জানিও গোপালকে কেমন সাজিয়েছি আর কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। ফুলটার নামও কিন্তু জানাতে ভুলো না, আমার গোপালের কে কেমন লাগছে জানাতে ভুলো না। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক, পুজো তো দেওয়া হয়ে গেল, পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। চা বসিয়ে দিয়েছে, ওদিকে দুধ গরম হয়ে গেছে, আর একটু হচ্ছে চা পাতা দিয়ে চাটা ফুটতে থাকুক, আর আমি একটু চুপ করে দাঁড়িয়ে থাকি। আমার এই রান্নাঘরের দিক মানে রান্নাঘরে দাঁড়িয়ে বাইরের দিকটা তাকিয়ে থাকতে এত ভালো লাগে, নিজে নিজে মানে খুব ভালো লাগে। হয় না এক একটা জায়গা এক একটা মানুষের খুব পছন্দ হয়। আমার এই রান্নাঘরে দাঁড়িয়ে বাইরের গাছপালাগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো চলো চাটা করে ফেলেছি, এবার ছেঁকে নিয়ে চাটা খাওয়া যাক। চাটা খেলে একটু ফ্রেশ লাগবে। আর রাত্রে অনেক রাতে শুয়েছি জানো তো, দেড়টা দুটো বেজে গেছে শুতে শুতে। ভূমি তো একটা নাগাদ ঘুমিয়েছে, তারপরে আমি আবার একটু এডিট করেছি, তারপরে ঘুমিয়েছি। তো খুব ঘুম ঘুম পাচ্ছে এখন। আর সকাল সকাল মা মাছ রেখে দিয়েছে, এখন কিন্তু খুব একটা বেশি বাজে না জানো তো, সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে। তো সকালবেলা দেখো মাছ পেয়ে গেছি, এরকম তাজা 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 আর কি, তেলাপিয়া লাইলন টিকাও বলতে পারো। তো এই মাছ হচ্ছে বুলটি দিয়ে এখন কেটে দিচ্ছে, কেটে ধুয়ে দেবে, আমি পটাপট করে ভাজবো আর রান্না করব। আজকে কিন্তু দু রকমের মাছ হবে, আজকে হবে রুই মাছও আছে, আর আগের রুই মাছ ছিল সেটা রয়েছে, আর হচ্ছে এই মাছও রেখেছে। তো ওদিকে মা হচ্ছে রুটি করছে উনুনে, আর এদিকে ও হচ্ছে মাছ কেটে এই যে ধুয়ে দিল। এবার আমি হচ্ছে ভাজবো। মাছ আমি বরাবরই কাটতে পারি না, একদমই কাটতে পারি না। হ্যাঁ, মেয়ের জন্য শিঙি মাছটা কাটতে পারি, আর পাবদা মাছ যেহেতু পাবদা মাছের তো আঁশ ছাড়াতে হয় না, তাই পাবদা মাছটা কাটতে পারি। এছাড়া আমি কোনো মাছই কাটতে পারি না। কি অবস্থা বলো। এরপরে যখন আমি যে কী করব, মাছ টাছ কী করে কাটবো। অবশ্য এখন সবাই আবার মাছ টাছ কেটেও দেয়, বাজারে গেলে দশ টাকা বেশি দিলে মাছ কেটে দেয়, কিন্তু তবুও নিজে জানাটা বেশি ভালো হয়, তাই না? কিন্তু আমি পারি না মাছ কাটতে একদমই, কেন কি জানি। তো তেলাপিয়া মাছগুলোকে ভালো করে ভেজে এই যে তুলে নিচ্ছি। এইবারে হচ্ছে রুই মাছগুলো সেগুলোকেও ভাজবো। এখনও আরও তিনটে হচ্ছে তিন পিস তেলাপিয়া মাছ আছে, সেগুলোকেও ভাজবো একে একে। তো সকাল সকাল করে নিচ্ছি, একটু গরমটাও কম লাগছে। এরপরে তো একদম মানে আর রান্নাঘরে আগুনের সামনে মোটেই দাঁড়ানো যায় না। আর এদিকে ভূমির জন্য উচ্ছে দিয়ে আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল করে দেবো, আর ওকে হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল করে দেবো। এই গরমে বাচ্চা বড় উভয়েরই কিন্তু একটু তেতো খাওয়া বড্ড ভালো। তাই তেতো দিয়ে পাতলা ঝোল বা তেতো মানে উচ্ছে আলু দিয়ে ঝোল, এইসব খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে প্রচণ্ড ভালো, আর পেটও ভালো থাকে। তাই ভূমির জন্য মাছটা বসিয়ে দিয়ে ঘরে চলে এসেছি। ঘরের অবস্থাটা একবার দেখো, চলো পট করে ক্লিন করে নেওয়া যাক। তো প্রায় ম্যাজিকের মতো বলতে পারো। এইদিকে দেখো কি অবস্থাটা, একবার ঘরটা দেখো। আর মা তো আমার শাড়ি পরেই বাড়ি চলে গেছে। তো এই যে ক্লিন করে নিলাম ঘরটা, কেমন লাগলো জানিও। তো আফটার বিফোর বুঝতে পারলে তো। তো চলো আজকে পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, গরমে অনেক জল খাও, ভালো থেকো।